সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ায় দীর্ঘ প্রতীক্ষিত আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের একাত্তর সদস্য বিশিষ্ট নতুন কমিটির অনুমোদন দিয়েছে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। ছয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রাত আটটায় কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাইফুদ্দিন আহমেদ পাপ্পু ও সাধারণ সম্পাদক মহসিন রহমান স্বাক্ষরিত কমিটিতে বরুড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মিহিরকে সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সদস্য বাপ্পি আহমেদকে সাধারণ সম্পাদক ও আড্ডা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি আবু হানিফ তালুকদারকে সাংগঠনিক সম্পাদক হিসেবে অনুমোদন দেওয়া হয়েছে নতুন কমিটিতে। এছাড়াও এই কমিটিতে আদ্রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাকিবুল হাসান লিমন, আদ্রার কৃতি সন্তান মাহফুজুর রহমান সেলিম, মাজহারুল ইসলাম সোহেল, বাতাইছড়ি এলাকার শাহিন সওদাগর, সুলতানপুর এলাকার মহসিন হোসেন, ভাগসারের কাউসার আমিন সজীব ও ভাগসার এক নং ওয়ার্ডের ইউপি সদস্য জহিরুল ইসলাম মেম্বারকে সহসভাপতি হিসেবে নির্বাচিত করে অনুমোদন দেওয়া হয়েছে এই কমিটিতে। এছাড়াও বরুড়া পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হিসাবে মোহাম্মদ মনোয়ার হোসেন, সাবেক কমিশনার ইসমাইল হোসেন খোকন ও হাবিবুল্লাহ ও মুজিবুর রহমানকে সহসভাপতি ও মোহাম্মদ মঈনকে সাধারণ সম্পাদক হিসেবে মোট ষোলো সদস্যের একটি আংশিক কমিটি অনুমোদন দিয়েছে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। এদিন কমিটি অনুমোদিত হওয়ার পর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নাসির উদ্দিন মিহির, সাধারণ সম্পাদক বাপ্পি আহমেদ, পৌরসভা সভাপতি মনোয়ার হোসেন সহ এবং সাধারণ সম্পাদক মঈনুদ্দিন বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বরুড়া বাজারের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে উপজেলা স্থাপিত বঙ্গবন্ধুর মোড়ালে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করে তাদের বাকি কার্যক্রম পরিচালনা করেন। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ বলেন,
ভাইয়া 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 ভাইয়া।
আজকে আমাদের আনন্দ র্যালি কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের, আপনারা সবাই সকলে অবগত আছেন, গতকালকে বরুড়া উপজেলা ও পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কমিটি ঘোষণা করেন। বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের দীর্ঘদিন কমিটি না থাকায় স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা সাংগঠনিক কর্মকাণ্ড করার জন্য তারা দিশেহারা হয়েছিল, তারা কোনো দিক নির্দেশনা পাচ্ছিল না। এরই আলোকে আমাদের বরুড়ার মাটি ও মানুষের নেতা, যিনি এই বরুড়াকে স্মার্ট বরুড়া করার ঘোষণা দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন স্মার্ট বাংলাদেশ গড়ার স্লোগানের অংশীদার জননেতা জনাব A Z M Shafiuddin Shamim সাহেব উপলব্ধি করেছেন স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। তারই আলোকে উনি স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দদেরকে উনি অনুরোধ করেছেন, উপলব্ধি করেছেন বরুড়া উপজেলা এবং পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কমিটির প্রয়োজন। এরই আলোকে গতকালকে আমাদের প্রিয় ভাই, আমাদেরই সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক, বরুড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মিহির ভাইকে সভাপতি করে, আমাকে আমি বাপ্পি আহমেদকে সাধারণ সম্পাদক করে উপজেলা কমিটি ঘোষণা করেন। পৌরসভায় মনোয়ার হোসেনকে সভাপতি করে এবং মহিনুদ্দিনকে সাধারণ সম্পাদক করে কমিটি ঘোষণা করেন। আমরা উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে আমাদের প্রিয় নেতা A Z M Shafiuddin Shamim সাহেবের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের এবং কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দদেরকে আমরা অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন স্বরূপ আমরা আজকে আনন্দ র্যালি করেছি। তারই সাথে সাথে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালে পুষ্পস্তবক অর্পণ করেছি। আমরা বরুড়া উপজেলা এবং পৌরসভা স্বেচ্ছাসেবক লীগ কাঁধে কাঁধ মিলিয়ে সাবেক যারা ছিলেন, যারা সাবেক হয়েছেন এবং বর্তমানে আছেন, ভবিষ্যতে আসবেন, সাবেক ছাত্র নেতাদেরকে নিয়ে, সাবেক স্বেচ্ছাসেবক লীগ নেতাদেরকে নিয়ে আমরা একটি সুসংগঠিত স্মার্ট স্বেচ্ছাসেবক লীগ বরুড়া উপজেলায় আমরা গঠন করার লক্ষ্যে নাসির উদ্দিন মিহির ভাই সহ আমরা কাজ করে যাব। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নবনির্বাচিত সভাপতি, বরুড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন মিহির ভাই।
সংগ্রামী স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা এ জেড এম শফিউদ্দিন শামীম ভাই, এ জেড এম শফিউদ্দিন শামীম ভাই আমাদেরকে বরুড়া উপজেলা গতকালকে আমাদের স্বেচ্ছাসেবক লীগ কমিটি দিয়েছে। সেই জন্য বরুড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এবং তার সাথে সাথে বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির শাশু ভাই এবং বাবু ভাইকে শুভেচ্ছা জানাই। তার পাশাপাশি কুমিল্লা জেলা স্বেচ্ছাসেবক লীগের পাপ্পু ভাই এবং মহসিন ভাইকে আমরা বরুড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের থেকে শুভেচ্ছা জানাই। তার পাশে আপনারা যে আজকে যে কষ্ট করে আসছেন, এই কষ্ট আমরা এই মেঘ বাদল বৃষ্টি দিয়ে আমরা যে আনন্দ র্যালি করতে পারছি, সেই জন্য আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই। এবং শামীম ভাইয়ের ডাকে, বরুড়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের ডাকে যখন আপনাদেরকে আমরা স্মরণ করব, তখন আপনারা আমাদের আমাদের ডাকে সাড়া দিবেন এবং একসাথে কাজ করবেন। এবং পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে বলি এবং আমরা যারা আছি থানা কমিটির এবং পৌর কমিটি একসাথে কাজ করব এবং প্রত্যেকটা স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীর পাশে আমরা সুখ দুঃখের পাশে আমরা থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হক শামীম ভাই। আর আমরা এখান থেকে আমরা এখান থেকে সবাই চান্দিনা রোড ইসলামিয়া ব্যাংকের পাশে আমার অফিস, আমরা ওই জায়গায় অবস্থান করব। প্রত্যেক ইউনিয়ন যারা যারা আসছেন আমরা তাদেরকে আলাদা আলাদাভাবে।